প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এভাবে কেউ বাসে ঘুম যাইবেন না, ঘুম গেলে মোবাইল, মানিব্যাগ, টাকা পয়সা সব কিছু হারাইতে পারেন। যদি আপনার আত্মীয় স্বজন পাশে থাকে তো আপনি এভাবে ঘুম যাইবেন, আর আত্মীয় স্বজন পাশে না থাকলে বাসে এভাবে ঘুম যাইবেন না। বোগদাদের কন্ডাক্টরে বলতেছে মুজাফফরগঞ্জ, মুজাফফরগঞ্জ, মুজাফফরগঞ্জ। ডাক দেওয়ার সাথে সাথে আমি সজাগ হয়ে গেলাম। হট করে নামি গেলাম বাসার থেকে। লাইন সাইডে এই পরিস্থিতি, বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে মুদারগঞ্জ বাজার। মুজাফফরগঞ্জ বাজার বিশাল বড় বাজার, বহুত পুরানা বাজার। এখানে আপনার সকল আইটেমের মালামাল আপনার পাইবেন, সকল আইটেমের কালেকশন পাইবেন, এমন কিছু বাদ নাই এখানে পাইবেন না। আর দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে, এই দেখেন বৃষ্টি দেখছেন, প্রচুর বৃষ্টি হইতেছে। সামনে যায় দেখি সিএনজি স্ট্যান্ডটা ডুবে গেছে, এখন আর যাইতে পারতেছি না। বহুত কষ্টে আস্তে আস্তে সিএনজি স্ট্যান্ডের আমাদের রাজাপুরের রাজাপুর স্ট্যান্ডে গেলাম। রাজাপুরের স্ট্যান্ডে যাইতেছি আস্তে আস্তে, কিন্তু পানির অভাব নাই। এই দেখেন সকল গাড়ি পানি দিয়ে চলাচল করতেছে। এই রাজাপুর সিএনজি স্ট্যান্ডে পাইয়ে গেলাম আমাদের রাজাপুরের জনি ভাই রে। এই হলো জনি ভাই। জনি ভাইয়ের সাথে কথাবার্তা কইলাম অনেকক্ষণ। আর রাজাপুরের কোনো প্যাসেঞ্জারে পাইতেছে না জনি ভাই। আর রাজাপুর যাওয়ার জন্য বসে আছি দশ মিনিট, বিশ মিনিট, তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিটে বসে আছি, কোনো প্যাসেঞ্জার নাই। আজকে আমার তাড়াহুড়া, কোনো প্যাসেঞ্জারে জনি ভাই পাইতেছে না। দশ মিনিট পরে প্যাসেঞ্জার হয়েছে জনি।